কামনা করছি, রুহের মাগফিরাত কামনা করছি। অত্র ওয়ার্ডের বিএনপির নেতা, লাকসাম উপজেলায় বিএনপির যার অবদান, যার নেতৃত্ব ছিল জনাব মোহাম্মদ আব্দুল খালেক বাবু, স্বপন শাহ, এস এম তাজুল ইসলাম খোকন, জয়নাল আবেদিন, নাহিদুল ইসলাম বাদল, জমির উদ্দিন, আবুল কালাম, মফিজুর রহমান, আলমগীর, খালেদ হোসেন এবং 2024 সালে জাতীয় আন্দোলন সংগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের লাকসামের কৃতি সন্তান শহীদ হয়েছেন, তার নাম জিসান। আমি আজকের এই মিটিংয়ে তাদের সবার রুহে মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমি আমার প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ আবুল কালাম সাহেবকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। আপনি জানেন, লাকসাম পৌরসভা 9টি ওয়ার্ডের মধ্যে এই লাকসাম পৌরসভা 5 নম্বর ওয়ার্ড খুবই নির্যাতিত। বিগত আওয়ামী বাকশালী চক্রের অত্যাচারে এই ওয়ার্ডের অনেক নেতাকর্মী আহত হয়েছেন, মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরে এসেছেন। আপনি এই ওয়ার্ডে দুইটা সামাজিক অনুষ্ঠানে আপনি যোগদান করতে এসে যোগদান করতে পারেননি। একটি সামাজিক অনুষ্ঠান ছিল আপনার বামে, আরেকটি হলো আমাদের পিএস সুজন সাহার অনুষ্ঠান। তারা তাদের অনুষ্ঠানের খাদ্য সামগ্রী সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। আমাদেরকে কোনো একটা সামাজিক অনুষ্ঠানে, বিশেষ করে মুসলমানদের দুইটা পবিত্র দিন ঈদুল ফিতর, ঈদুল আজহাতে আমাদের নামাজ পড়তে দেয়নি, জুমার নামাজ আমাদেরকে মসজিদে যেতে দেয়নি। আমি শুধু আপনার কাছে একটি অনুরোধ করব, আপনি শুধু এই 5 নম্বর ওয়ার্ডের নেতা কর্মীদের প্রতি আপনার একটা সবিনয় ভালোবাসা থাকবে। আল্লাহ যদি আপনাকে নির্বাচিত করে, আপনি সবার প্রতি সদৃষ্টি রাখবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আগামী নির্বাচনে জাতীয় প্রতীক ধানের শীষে আলহাজ মোহাম্মদ আবুল কালাম সাহেবকে বিপুল ভোটে বিজয় করে আপনারা পার্লামেন্টে পাঠিয়ে এদেশের মানুষের পক্ষে কথা বলার সুযোগ দিবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। কালাম সাহেবের সাথে আগত অতিথিবৃন্দ সহ সবাইকে আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।